একেবারে শূন্য থেকে শুরু করে জিরো থেকে হিরো বলতে যা বোঝায়, আমরা এমন একজন মানুষকে পেয়েছি আজ, শম্ভুনাথ রায়।
নমস্কার, আমি 22/B 2/K Srirampur Mallickpara থাকি। হ্যাঁ, আমি খুব ছোটো থেকেই উঠে এসেছি। আমার জীবনের ইতিহাস অনেক আছে, কোনো নিজেদের আত্মীয় স্বজনদের কোনো হেল্প পাইনি, মাসে 10 টাকা চেয়েও পাইনি। নিজে মায়ের সাথে চিনি কলা বিক্রি করেছি, বাজারে ফল ফুল সব বিক্রি করেছি, স্টিল প্ল্যান্টে অ্যাঙ্গোর লোহার রড কাঁধে তুলেছি। এইভাবে জীবন চলতে চলতে আমার বিবাহ হয়। বিয়ে করেছি বেকার অবস্থায়, কলেজে পড়তে পড়তে প্রেম করেই বিয়ে করেছি, লুকোনোর কিছু নেই, ভালোবাসা হতেই পারে জীবনে। বিয়ের পর এক মারোয়াড়ি ডেকে আমাকে চাকরি দিল। মেয়ে জন্মায়, মেয়ে যখন হয় তখন ফল বিক্রি করছি, সেইখান থেকে একটা সুপারভাইজারি করে কাপড়ের ব্যবসা করে টার্নওভার হয়ে তা আস্তে আস্তে ওটা রুমাল সেলাইয়ের ব্যবসা আরম্ভ করলাম। করতে একটা ল্যান্ড ভাড়া করে ছাপাখানা চালু করলাম। চালু করে ওখান দিয়ে একটা ল্যান্ড বাকিতে কিনে ধার কিনে একটা ল্যান্ড তৈরি করে প্রিন্টিং ফ্যাক্টরি নিজস্ব তৈরি করলাম। বর্তমানে প্রিন্টিং ফ্যাক্টরি দিয়ে আমার এখন বিজনেস খারাপ যাওয়ার ফলে আমার ছেলে এখন ওই কষ্টের মাধ্যমে ইংলিশ মিডিয়ামে পড়েছে, এখন বর্তমানে সে একটা বড় প্ল্যাটফর্ম পেয়েছে। তার জন্য একটা কর্মসংস্থানের ব্যবস্থা আমার নিজস্ব ছাপা ল্যান্ডের উপর করে দিয়েছি।
আমরা যার সঙ্গে কথা বলতে এসেছি তিনি তো সফল, কিন্তু তিনি একজন আক্ষরিক অর্থেই তার স্ত্রী একজন রত্নগর্ভা, আর সেই সন্তানকে রত্নের স্তরে নিয়ে গেছেন তার এই লড়াই। রীতিমতো খাবার কেটে নিজের টিফিন বাঁচিয়ে অনেক স্যাক্রিফাইস করেছেন। সে মহল আপনাদের দেখাবো।
এই সেই স্বপ্নের প্রতিষ্ঠান। একসময় এখানেই ছিল তার ছাপাখানা। এই ছাপাখানায় ছাপা হতো রুমাল এবং কাপড়। সেই কাপড় চলে যেত বিভিন্ন জায়গায়। ব্যবসার মন্দা এবং উল্টো দিকে ছেলের স্বপ্ন, নৃত্যকলাকে ঘিরেই তার ছেলের স্বপ্ন, সেই স্বপ্নকে উনি বাস্তব রূপ দিলেন। তার কারখানার জায়গায় তৈরি হলো the rhythm, ছেলের নাচের অঙ্গন, নাচ প্রশিক্ষণের অঙ্গন।
আপনি তো বিয়ে করলেন, সেই সময় চূড়ান্ত স্ট্রাগল আপনার।
বেকার অবস্থায়। হ্যাঁ, বিয়ে করার পর এবার একটা সন্তান এসে আমি ফল বিক্রি হচ্ছে, মেয়ে হচ্ছে হসপিটালে আমি যেতে পারছি না পয়সা নেই বলে, সে আর বলার সেসব ব্যাপার নেই। মেয়ে যখন 30 দিনের মাথায় হয় তখন আমার একজন ডেকে কাজ দিল, তখন 600 টাকা মাইনে কাজ করে ওখান থেকে পয়সা বাঁচাই এবং বারাসাতে তখন চাকরি করি। সেই পরিশ্রম করতে করতে তারপর ওখান দিয়ে লাইন করে রুমাল সেলাই কাজ ধরি, চাকরি ছেড়ে দিলাম। রুমাল সেলাই করতে করতে ওটা এক্সপোর্টের রুমাল সেলাই সার্ভিস সাপ্লাই করতে করতে একটা অন্য লোকের একটা কারখানা ভাড়া নিয়ে চালু করি। চালু হওয়ার পর ইনকাম হতে হতে তারপর নিজস্ব একটা ল্যান্ড কিনে নিজস্ব একটা ছাপাখানা তৈরি করি।
একেবারে শুরুটা এমন একটা কষ্টের মধ্যে দিয়ে হয়েছে, এবং তারপরে যখন তার উত্থানটা শুরু হচ্ছে, সেই উত্থানটাও কিন্তু একটা রীতিমতো রোমাঞ্চকর গল্প।
শাড়ি করতে এক্সপোর্টার এসে অর্ডার দেওয়ার পর রুমাল চালিয়ে হতো, রুমাল USA, America, German, Japan সব জায়গায় সাপ্লাই হতো।
মানে কোথায় যেত সেগুলো?
ওরা মালের অর্ডারগুলো অফিসে আনতো, অফিসগুলো অর্ডারগুলো আমরা সাকসেসফুল করে মালটা রেডি করে কমপ্লিট করে দিতাম। ওখান থেকে মুনাফা হতে হতে একটা আবার নিজস্ব একটা ইউনিট তৈরি করলাম। ইউনিট তৈরি করার পর এতদিন আপনারা চললো, ছেলেও মানুষ করলাম পড়াশোনা করে, এই কষ্টের মধ্যে ছেলেকে ইংলিশ মিডিয়ামে পড়িয়েছি, ইংলিশে অনার্স, মেয়েকেও মানুষ করে বিয়ে দিচ্ছি। বর্তমানে এখন ছেলেও ভালো জায়গায় আছে।
হ্যাঁ, এবার
এবং আমার ছেলে কষ্টের মধ্যে মানুষ হয়েছে, অত অত দিতে পারিনি তো অভাব ছিল বলে।
ছেলের নামটা একটু বলুন আপনি।
ছেলের নাম এমনি অরিজিনাল নাম হচ্ছে অভিষেক রায়, বর্তমানে এখন অভয়ান রায় আছে। হ্যাঁ, এবং এখন সমস্ত রকম নাচ dance এর কাজ করে, কোরিওর কাজ করে, সিনেমা কোরিও করছে, সিনেমা ফেস্টিভ্যাল, হ্যাঁ, টেলিফিল্ম সব কিছুই করছে। এবং ওর স্টুডেন্টরা এখন বর্তমানে 8 অনার্স জি বাংলা ছিল, তারা এখন বোম্বেতে আছে, ইন্ডিয়ান গড, হ্যাঁ, আপনার সোনি টিভিতে আছে। এখন আমাদের মোটামুটি অনেক রকম ব্রাঞ্চ হয়ে গেছে, এখন আমরা ভালোই চলছে এবং চলবে।
কতটা সহজভাবে উনি বলছেন কথাটা, ছেলে এখন নেই মানে আপনি কিন্তু ছেলেকে ধরতে পারছেন না। ছেলে কোন স্তরের? জি বাংলা, জি বাংলার একজন সফল কোরিওগ্রাফার এবং স্টার জলসা থেকে শুরু করে আজকে সর্বভারতীয় ক্ষেত্রে একজন উজ্জ্বল বাঙালি নাম আভিয়ান রায়।
সিনেমা ফেস্টিভ্যাল।
আজকে তার যে স্টুডিও, সেই স্টুডিওটার প্রায় অনেকটাই ভাবনা ছেলের, কিন্তু করেছেন, মহল বানিয়েছেন বাবা, একজন সাকসেসফুল বাবা। যে একজন ছেলে সফল হওয়ার পেছনে একজন বাবার কি অবদান, সেই গল্পটা একটু শুনবো।
বাপ মা সাধারণত রিস্কওয়ালা চায় ছেলে মানুষ হোক, ভবিষ্যৎ দ্বারা সেই সন্তান নেয়। আমি চেষ্টা করেছি, ছেলের দায়িত্ব পালন করেছি।
না, এই সেই গল্পটা সেই দিনের, আজকে যে জায়গায় ছেলে দাঁড়িয়েছে,
আর ছেলে জানি যে কলেজে পড়তে পড়তে অনেক কষ্ট, মাকে লুকিয়ে লুকিয়ে কলকাতায় লুকিয়ে নাচ শিখতো, জানতাম না, আমাকে এড়িয়ে যেত, এড়িয়ে গিয়ে নাচ শিখতো। আমার বলতো পড়তে গেছে এই করেছে। তা কোনো কালক্রমে ওর dance বাংলা dance এর চান্স পেয়ে যায় জি বাংলাতে। সেখান থেকেই ও আসে উত্তরণ। এবং আমাকে দেব বলেছিল, আপনি কাকু আপনি ছেলে নাচের ব্যাপারে আগ্রহ ছিলেন না কেন? বললাম দেখুন ছেলে একটা ইংলিশ মিডিয়াম আর্টিস্ট দেব, হ্যাঁ দেব নামটা, দেব পুরো নামটা বলো।
মানে দেব মানে কোন দেব? হ্যাঁ সেটা একটু, হ্যাঁ ওই যে দেব অধিকারী, মানে দেব শিল্পী অভিনেতা।
হ্যাঁ, দেব অধিকারী। তাহলে ওই বলে আমার ধরে আমি বললাম আমি তো একটা ছেলে কষ্ট করে পড়েছি ইংলিশ মিডিয়ামে, এবার চাকরি বাকরি করে সংসার করে এটাই চাইছিলাম, তো এখন ভালো লাগছে। ওই থেকেই টান ওর আরম্ভ হলো। ওই থেকে বর্তমানে কোরিওগ্রাফার আপনার মহালয় করলো স্টার জলসা, জি বাংলা করছে, অভিনয় জানে, অভিনয় শিখিয়েছি, হ্যাঁ অভিনয় জানে।
এই জায়গাটাতে না আমার একটা খুব কথা খুব মানে একদম ছটফট ছটফট করছি বলার জন্য।
হুম
বিশেষ করে বাঙালি পরিবারগুলোতে দেখবেন ছেলে কি করে, নাচ করে, খুব একটা তুচ্ছ তাচ্ছিল্যের ব্যাপার।
হুম
বিশেষ করে আপনারা যারা ক্লোজ রিলেশনের মধ্যে যারা আছে, আত্মীয় স্বজন, ছেলে আবার নাচ করবে কেন?
হ্যাঁ, নাচেরই ছিল, নাচেরই ছিল।
নাচ তো মেয়েদের জন্য, বিবাহযোগ্য কন্যার জন্য।
এত বিয়ের জন্য, হ্যাঁ এটা
সেই জায়গা থেকে আপনাকে নিশ্চয়ই শুনতে হয়েছে।
না শুনতে হয়েছে বা নিজেও ভাবতাম। তো আমার ওয়াইফ এর পিছনে প্রচুর পরিশ্রম করেছে বা সহযোগিতা করেছে, আমি তারপর সাপোর্ট দিই। যখন জায়গাটা পেয়ে গেল, করতে পারছে, করুক। মানুষ কোথা দিয়ে আগাবে কেউ যায় না, যখন মনে যখন চাইছে করুক।
তাহলে এই ভিডিওটা কিন্তু একদম আপনার জন্য।
আজকে সাকসেসফুল।
যারা ভাবছেন আপনার ছেলেকে যে ছেলে নিজেকে একজন ড্যান্সার হিসেবে প্রতিষ্ঠিত করতে চাইছে, আপনারা যাকে আটকাচ্ছেন, না বাবা ওটা তোর জন্য নয়, সেই বাবা মায়ের জন্য।
হুম
দেখুন, একজন বাবা তুমুল কষ্ট করেছেন, সেই কষ্টের জায়গা থেকে দাঁড়িয়ে তার ছেলে নাচ ভালোবেসে, কোরিওগ্রাফি ভালোবেসে তার কেরিয়ার তৈরি করছেন। আর সেই কেরিয়ার রীতিমতো ঈর্ষণীয়, অবাক হয়ে যাবেন, স্বপ্নের কেরিয়ার। বাবা স্বপ্নটা বুনেছিলেন, সেই স্বপ্নকে সফল করেছে তার ছেলে আভিয়ান। এবার সেই বাবা মা এবং সেই সন্তানদের জন্য আপনি একটু বার্তা চাই, যারা এই পেশাটাকে, এটাকে পেশা হিসেবে নিতে চাইছে।
বা তা আমি চাই যে যেটুকু কাজ করো আগেই যাক, ভালো করে কাজ করো, আগামী দিন যেন এই নাচ জগৎটাই যেন সারা পশ্চিমবাংলা, সারা ভারতবর্ষ একটা জায়গায় আনতে পারো, সেই চেষ্টা করো। আজকে বর্তমানে নাচটা একটা বিশাল প্রতিষ্ঠিত জায়গায় চলে গেছে। আমাদের ছেলেমেয়েরা আমাদের স্কুলে, প্রতিটি স্কুলে এখন টিচার হয়ে গেছে। তাদের বলতে হবে না, একটা আমাদের স্কুল, নাচের স্কুলটা এখন একটা শিল্প হয়ে গেছে। প্রতিটি স্কুলে আমাদের এখানে যারা স্টুডেন্টরা তৈরি হয়ে যাচ্ছে শিক্ষক, তারা আমাদের প্রতিটি ব্রাঞ্চে টিচারই করছে। টিচার সব নিজে অর্থ সংস্থান বা কর্ম খাদ্য সংস্থান করে নিচ্ছে।
এবার স্কুলটির নাম আপনাকে বলি, rhythm the dance lab.
এবং না
Srirampur শুধু নয়, Srirampur এর বৃত্ত ছাড়িয়ে Hooghly, Hooghly র বৃত্ত ছাড়িয়ে বাংলা, বাংলার বাইরে প্রচুর ছেলে মেয়ে এখানে আসছেন, শিখছেন।
প্রচুর ব্রাঞ্চ আছে,
এবং আপনার কতগুলো ব্রাঞ্চ আছে?
মোটামুটি 25 থেকে 28 টাকার মধ্যে ব্রাঞ্চ আছে সারা West Bengal এ। এদিকে আপনার কাঁথি, বাগনান, উলুবেড়িয়া, তমলুক, মেদিনীপুর, বাগনান, ওদিকে চিত্তরঞ্জন, দুর্গাপুর, ওদিকে আমতলা, ডায়মন্ড হারবার, গড়িয়া, চাকদা, চামরাইল, বেলুড়, মেচেদা, সব জায়গায় আমাদের মোটামুটি আপাতত ব্রাঞ্চগুলো আছে, ওই 5টা আছে। এবং আমাদের ছাত্ররা তৈরি হয়ে আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চের টিচার হচ্ছেন এবং তাদের একটা স্যালারি কর্মসংস্থান তৈরি হচ্ছে।
মানে একই সঙ্গে প্রশিক্ষণ এবং একই সঙ্গে কর্মসংস্থান।
শিল্প।
বাংলায় কে বলছে কাজ হচ্ছে না? দৃষ্টান্ত আপনাদের জন্য, আমাদের জন্য। আপাতত এ পর্যন্তই, পরবর্তীতে আবার নিশ্চয়ই কথা হবে। আপনাকে দেশভাবনার তরফ থেকে নমস্কার।
নমস্কার, নমস্কার।